আমি যখন কোনো আত্মীয়র বাড়িতে যাই।
আরে ভাই, অনেকদিন পরে দেখা।
অনেকদিন পরে দেখা ভাই, আজ কিন্তু চুটিয়ে গল্প হয় ভাই, অনেকদিন পরে দেখা। বল।
তারপর তোদের বাড়ির সব কেমন আছে বল?
হ্যাঁ আমার বাড়ি সব ঠিকঠাক আছে, তোদের বাড়ি কেমন আছে বল?
এই চলে যাচ্ছে ভাই কোনো রকমে। শুনছো, ঋষি এসছে, একটু ডিম ভাজা আর মুড়ি দাও।
হেই বৌদিকে বন্ধ করে দে, আমার জন্য কিচ্ছু আনতে হবে না, বাড়িতে খেতে এসেছি, মাথা ফাথা খারাপ নাকি, একদম কিচ্ছু আনতে হবে না। তারপর বল তোর কাজকর্ম কেমন চলছে? খাওয়ার কথা তিনবার বল, বললেই হ্যাঁ বলে দেবো।
এ, কিছু বললি?
কই কি বলছি? এই কিছু বলছি না, না না কিছু বলিনি। বল তোর কাজকর্ম কেমন?
না, তুই মনে মনে কিছু একটা বললি বলে মনে হলো।
না না কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি।
না, আমার মনে হলো।
হ্যাঁ আমি মনে মনে কিচ্ছু বলিনি, ওসব কথা বাদ দে এখন। তারপর বল তোর কাজকর্ম কেমন চলছে?
এই চলছে মোটামুটি। তোর কাজকর্ম কেমন চলছে বল?
আমার তো আর জানিস তো সেই একই অবস্থা, কোনো রকমে টেনে টুনে সংসারটা চলে। শালা খাওয়ার কথা দুবার বল, অন্তত দুবার বললেই হ্যাঁ বলে দেবো।
আবার কিছু বললি মনে হয়?
হেই মনে মনে আমি কিচ্ছু বলিনি, মাথা ফাথা পাগল নাকি? এই মনে মনে কিচ্ছু বলিনি। শালা আর অন্তত আর একবার বললে কিপটে, আর একবার বল।
হুম, আবার বললি তো মনে হয় কিছু।
ওই আমি কিচ্ছু বলছি না মনে মনে।
ঠিক তো, আমার কিন্তু মনে হচ্ছে তুই মনে মনে কিছু বলছিস।
হ্যাঁ হ্যাঁ আমি কিচ্ছু বলছি না। তা তোর ছেলে কি করছে এখন?
যদি কিছু লাগে তুই লজ্জা না পেয়ে আমাকে বলতে পারিস।
না না আমি মনে মনে কিচ্ছু বলিনি, তুই ভুল শুনেছিস তাহলে।
হবে হয়তো রে।
ছাড় ওসব কথা বাদ দে। এই তা তোদের নাকি শুনছিলাম মোরগে পাঁচটা ডিম দিয়েছে, তো কই একটা ডিম ভাজা আর মুড়ি একটু নিয়ে আয়।
হ্যাঁ ভাই, মোরগে একটা ডিম দেয় না।
ও মোরগে ডিম দেয় না? না ঠিক আছে,
তোর খিদে পেয়েছে তুই তো বলতে পারতিস, তখন তো তোকে বললাম খেতে।
না না আমার খিদে পাচ্ছে। ঠিক আছে ভাই উঠলাম, আমার হাতে একদম সময় নেই বুঝলি, আমি উঠলাম, পরে দেখা হয় ভাই।
বস একটু দাঁড়া।